আমাদের মাঝে যে আমাদের বড় ভাই সোহেল ভাই আছে, তার সাথে কিছু কথা বলবো, শোনেন। সোহেল ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি ভাই।
ভালো আছেন? অনেকদিন পরে দেখলাম আপনি।
বাইর থাকি
বাইর থাকেন, বাড়ি কোন জানি আপনার?
তোমরা
এই মোরা সলঙ্গার চরে।
না হ্যাঁ
কোনে?
মিষ্টি মিষ্টি
ওই যে এ ভাই এ ভাই এ ভাই ওই যে সলে মান না সলে মানে না তো আমি।
ও সলঙ্গা মিষ্টি পট্টি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মেলা দিন পরে দেখলাম আপনাকে।
হ্যাঁ
খুবই ভালো মানুষ, আমাদের আশেপাশে লোকজন অনেকেই চেনেন ওনাকে।
হ্যাঁ এ ভাই হনি ভাই হনি ভাই আচ্ছা আমি কারো ক্ষতি হরি না কারো।
হ্যাঁ ভাই বলেন। না না না, জনগণ আপনাকে চেনে, এই সোহেল ভাই এক জনগণ চেনে।
হ্যাঁ
বলতেছে কি আমি কারো ক্ষতি করি না, আসলে তো ছেলে খুব ভালো নাকি ভাই? কিছু বলবেন কি?
ভদ্র ভদ্র
ভদ্র সবাই ভদ্র।
ভদ্র, টাকা পয়সা কাছে নাই না ভাই?
নাই কে ভাই?
নাই, ফিউজ।
সুজ সুজ
আগে না ফিউজ করছেন আপনি, ওই কেউ কিছু করলেই কইছেন যে ফিউজ, এর কারণ কি ভাই?
হ্যাঁ কবে কইছি ভাই? তা আচ্ছা ভাই ছোট থাকতি না বড় হবি?
মেলা দিন আগে ছোট থাকতি, ছোট থাকতি।
হ্যাঁ
এত বানাইছ
যাই হোক তাই হোক, উনি খুব ভালো একটা মানুষ, ঠিক আছে, খুব ভালো একটা ছেলে, ভালো মানুষ।
আরো ও
ওনার জন্য সবাই দোয়া করবেন। আপনার জন্য দোয়া করবো না মানুষ, একটু বলে দেন তো, দোয়া করবো মানুষ আপনার জন্য।
অন্য হরি না না।
কারো অন্যায় করেন না আপনি। খালু কি অবস্থা, ওনার সম্পর্কে কি জানেন আপনি?
না না, ভালো সবাই ভালো,
ভালো ছেলে তাই না? ভালো ছেলে, আমরাও জানি ভালো ছেলে। অনেকদিন পরে দেখা হলো তো সেজন্য একটা ভিডিও করলাম আর কি।
সবাই ভালো থাকে।
সলঙ্গা বাজারে আসছি ভাই, ঠিক আছে সোহেল ভাই, এই যে সবাইকে একটু টাটা দিয়ে দেন।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। সোহেল ভাই আমাদের এখন একটা গান শোনাবে, ভাই শুনান তো।
কিন্তু এটা এটা আমার মা মা বাপ বুঝছো না।
মা বাপ বুঝলো না। আচ্ছা মা বাপ নিয়ে একটা গান কও তো ভাই, সোহেল ভাই একটা গান কও তো তুমি, গান কিংবা গজল কিংবা একটা গল্প কিংবা একটা কবিতা, তুমি যা পারো আমাদের দর্শকরা শুনবো তো।
ও আল্লাহু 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 এই যে ই ও আছে।
আচ্ছা মাশাল্লাহ, ভালো ভালো, আল্লাহু।
হ্যাঁ
আচ্ছা আর কিছু শোনাও একটু দর্শকদের।
গাও গাও গাও, আর কিছু গাও।
এখন এখন মা দেহি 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 তো আমার আমার মাথা খেব,
আহা, আহা, কি কর হে ভাই, কেবা
মাথা খেব আমার।
কেন মাথা খাইব?
দর্শক কি কয়, সোহেল ভাই কি কয়, আমার মাথা খাইবো। দর্শকরা দেখেন, সোহেল ভাইকে এখন আর ডিস্টার্ব করা যাবে না।
অফ।
সোহেল ভাই অফ, ফিউজ সোহেল ভাই, ঠিক আছে।
অফ
এই যে সোহেল ভাই রাগ হয়েছে চলে যেতেছে।
অফ।
খালু কি কয়, কয় আমার মাথা খাইবো না,
এ আমার মাথা খাইব, আমার মাথা খাইব
মাথা খাইবো না। ভালো ছেলে, খুব ভালো ছেলে নাকি? আপনার কি মনে হয় ভালো না?
না ভালো অনেক কথা।
ভালো, ভালো ছেলে, অন্যায় কোনো কথাবার্তা বলে না।